এর যে এই উদ্যোগটা এনেছে তারে আমি ধন্যবাদ জানাই এবং আমার এলাকার সন্তান এই উদ্যোগে আগ্রহী হয়েছি, আমি এই সন্তানদের জন্য গর্বিত।
এদিকে এমন মানবিক উদ্যোগ দেখে দোকানঘরের মালিক নিজেও এর সাথে সংশ্লিষ্ট হতে পেরে নিজেকে ধন্য মনে করছেন বলেও জানালেন। দোকানঘর ভাড়ার জন্য নেননি অগ্রিম কোনো টাকা বা ভবিষ্যতেও নিবেন না মাসিক কোনো দোকান ভাড়া। মায়ের দোয়া স্টোর বা কোনো ভাই ভাই স্টোরের চাল ডাল, আটা, তেল, চিনি বা কোনো খাদ্যপণ্যের দোকান নয়। যদিও দোকানের নামের শেষ অংশে লেখা স্টোর বা পণ্য সংরক্ষণের স্থান। বেঁচে থাকার জন্য দৈনন্দিন জীবনে ব্যবহারের খাদ্যদ্রব্যের দোকান থাকলেও মরে যাওয়ার পর দাফন কাফনে ব্যবহারের প্রয়োজনীয় কাপড় বা অন্যান্য পণ্যের জন্য আলাদা কোনো দোকানঘরের দেখা মেলে না। ভিন্ন চিন্তাধারায় এক দোকানের দেখা মিলল Narail এর লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের এড়েন্দা বাস স্ট্যান্ডে। দোকানের নাম দেওয়া হয়েছে শেষ বিদায় স্টোর, যেখানে মানুষের মৃত্যুর পর মৃত ব্যক্তির দাফন কাফন কাজের যাবতীয় পণ্য পাওয়া যায়। এমন ভিন্ন চিন্তাধারার পদক্ষেপ নিয়েছেন কাশীপুর অম্বিকাচরণ মাধ্যমিক বিদ্যালয়ের 2013-র এসএসসি ব্যাচের সাবেক শিক্ষার্থীরা, যেখানে বিনামূল্যে দেওয়া হবে কাফনের কাপড়, আতর, জানাজার চাদর এবং দাফনের প্রাথমিক সরঞ্জামাদি। দোকানে ভিন্ন ভিন্নভাবে প্যাকেটে রাখা হয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের কাফনের কাপড়। শুধু জানাজার সরঞ্জামই নয়, মৃত্যুর পর অন্যান্য সুবিধার জন্য সহযোগিতা করা হবে বলেও জানানো হয়েছে।
এটা উদ্যোগটা আসার মেন উদ্দেশ্য হলো ভাই, আমিও তো চাকরি করি এখন যখন ছুটিতে বাসা আসে, আমার বাসা হলো এরেন্দা স্ট্যান্ডের পাশেই, একদম পিসা। এখন আমি রাতে যখন মাঝে মাঝে রাত্রে বের হই, 1টা 2টা এই টাইমে বের হই, আমার সামনে অনেকবারই পড়ছে, প্রায় মিনিমাম 4-5 বার পড়ছে। কেন মানুষ সে এই যে মানুষ মারা গেলে যাবতীয় যে পণ্যগুলো, এগুলো তো একটা দোকানে থাকে, তখন এই পণ্যগুলো মানুষ পায় না, এমনকি লোহাগাড়া Narail সব জায়গায় যে পায় না। তারপরে মনে করেন আপনার এরেন্দার স্ট্যান্ডে এসে জিজ্ঞাসা করে, ভাই এইটা কি কোনো দোকান কি হবে বা দোকানে আমাদেরকে ব্যবস্থা করে দিতে পারবেন? তখন তাদের সঙ্গে আমি তাদের বাসায় যাই, মানে যে দোকানে এগুলো পাওয়া যায়, কিন্তু সে বাসায় যাওয়ার পরে তাদের গেট ধরে নাড়া হয়, ডাকা হয়, তারা কখনো গেট খোলে না বা বলছে আপনারা সকালে আসেন। পরবর্তীতে এই জিনিসগুলো আমি একটু মাথায় আসলো যে আমরা কি এরকম কিছু উদ্যোগ নিতে পারি না, যার মাধ্যমে নড়াইলবাসী বা যারা এই রাত্রিগুলো অনুষ্ঠিত হয় বা গরিব মানুষের জন্য। পরবর্তীতে আমাদের যে স্কুলের টুর্নামেন্ট হয়, মানে আপনার ঈদে, রোজার ঈদে, রোজার ঈদে আমাদের যে সার্কেল 13 ব্যাচের সবার কাছে আমি এই জিনিসটা তুলে ধরি যে এটা করলে কেমন হয়।
পর আলহামদুলিল্লাহ আমাদের বাজার সবাই সাড়া দেয় এই ক্ষেত্রে।
যেহেতু মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নির্ধারণ নেই, তাই 24 ঘন্টায় খোলা রাখার সময় নির্ধারণ করা হয়েছে এই দোকানের। কোনো ব্যক্তি পরিচয় বা আর্থিক অসচ্ছলতা যেন মৃত্যুকে অসম্মানিত না করে, মৃত্যুর পর সম্মান ও মর্যাদা নিয়ে কবরে যেতে পারে, সেই দায়িত্ববোধ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান দোকান কর্তৃপক্ষ। বাজারে হঠাৎ এমন ভিন্ন দোকানঘরের সাইনবোর্ড দেখে সাধারণের মনে জেগেছে অন্যরকম অনুভূতি।
দেখেন, এত সুন্দর একটা উদ্যোগ আসলে আমাদেরকে অনুপ্রাণিত করে। এদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এদের এই উদ্যোগকে স্বাগত জানায়।
এ ধরনের উদ্যোগ আমি এর আগে কোথাও দেখিনি। এখন আমি এদের যে এই উদ্যোগটা এনেছে, তারে আমি ধন্যবাদ জানাই এবং আমার এলাকার সন্তান এই উদ্যোগে আগ্রহী হয়েছি, আমি এই সন্তানদের জন্য গর্বিত।
এদিকে এমন মানবিক উদ্যোগ দেখে দোকানঘরের মালিক নিজেও এর সাথে সংশ্লিষ্ট হতে পেরে নিজেকে ধন্য মনে করছেন বলেও জানালেন। দোকানঘর ভাড়ার জন্য নেননি অগ্রিম কোনো টাকা বা ভবিষ্যতেও নিবেন না মাসিক কোনো দোকান ভাড়া।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, এড়ন্দা বাস স্ট্যান্ড। আমার মার্কেট, দুটা মার্কেট আছে, একটা আছে এড়ন্দা বাস স্ট্যান্ড হয়েছে আমাদের রোড, ওখানে একটা দোকান। এরা কাশীপুর অম্বিকাচরণ উচ্চ বিদ্যালয়ের 13 ব্যাচ শিক্ষার্থীরা ওটা ভাড়া নেওয়ার উদ্যোগ নেয়। আমি বলি যে এটা কিসের জন্য ভাড়া নিবা? তখন ওরা বলে যে শেষ বিদায়ের স্টোর আর কি, মানে মারা গেলে যেসব দ্রব্যাদি দেওয়া হয় ওইটা ফ্রি সেল দেবে। এই জন্য আমি বলতে তোমাকে মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই, কারণ এর জন্য আমি গর্বিত, কারণ তোমরা একটা মহৎ উদ্যোগ নিয়েছো, এর জন্য আমি আনন্দিত, খুশি। এর জন্য আমি তোমাদের দোকানের অ্যাডভান্স প্লাস ভাড়া আমি নিব না।
মানবতা সেই আলো যা অন্ধকার পৃথিবীকেও আলোকিত করতে পারে। মানবতা এমন একটি ফুল যা যত্নে রোপণ করলেও সমাজে শান্তি ফুটে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।